আসসালামু আলাইকুম বন্ধুরা, গতকালকে আমি একটি ভিডিও ছেড়েছিলাম, সেটা ছিল দিয়াবাড়ি হাটের। তো আজকে দেখলাম ভিডিওতে অনেক আগ্রহ মানুষের, এই কারণে আজকে ১০০ ফিট চলে আসলাম। ভাটারা ১০০ ফিট, এখানে একটি হাট আছে। গত ২ বছর যাবৎ বসতেছে, এই বছর নিয়ে হয়তো বা তৃতীয়বারের মতো। তো এটা হচ্ছে কি, আপনারা কিভাবে আসবেন এই হাটে? হচ্ছে ভাটারা থানার সামনে থেকে টমটম অথবা রিক্সায় করে আপনারা চলে আসতে পারবেন। রিক্সায় ৩০ টাকা ভাড়া এবং টেম্পুতে ১০ টাকা করে পার পারসন। তো চলেন আজকে আমরা হাট ঘুরে দেখি এবং গরুগুলো আপনাদেরকে দেখাই, কিছুটা দাম জানার চেষ্টা করি। আমি ঢুকতেছি গেট নাম্বার ২ দিয়ে।
বেশি বড় হয়ে গেছে, বড় গরু আমার আবার ভালো লাগে না।
হাটে এখনও ওইভাবে গরু আসেনি, তারপর যতটুকু এসেছে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। দেখতেছেন এই শেডে অনেক গরু আছে।
আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম কাকা। একটু আপনাদের এইখানে গরুর রেঞ্জ কত থেকে কত?
অনেক দামি আছে, 85 আছে, 95 আছে, 115 আছে।
মানে সর্বনিম্ন দাম কত?
সর্বনিম্ন দাম কত ভাই? কম না বেশি?
মানে সবচেয়ে কম দামেরটা ৭০-এর মধ্যে হয়?
70-এর মধ্যে গাড়ি গরু আছে, 70-এর মধ্যে গরু ভাই বর্তমান বাজারে তো পাওয়া যায় না ভাই।
ও, যেমন ওই গরুটার দাম কত চাইতেছেন এটা?
লালদা
হ্যাঁ, লালটা।
ওই পাশেরটা
হ্যাঁ হ্যাঁ।
দাম চাইলে তো মেলাই চাই, গরুটা দেখেন আগে একটু।
হুম
তুমি যে গরুটা 100 চাইছো, 100 কেমনে বেচবা তুমি?
দেখেন গরু দেখেন,
হুম, দেখছি। এটা কেমন চাইতেছেন দাম?
বলবো দাম মনে বেচাটাই বলে দিই আপনাকে,
হ্যাঁ, একবারে বেচাটা বললেই ভালো হয়, বেচাটা বললেই ভালো হয়।
82,000 টাকা।
৮২,০০০। এটা ৭০-এর নিচে আসে না। এটা তো ছোট গরু তো।
গরুটা সেওটা দেখছেন, দেখছেন, দেখেন দাঁড়ায় আছে, দেখেন গরু সেও দেখেন, গরু খানা নিয়ে ব্যস্ত আছে, গরু বাইর করে দেখে কি দেয়, গরু সেও দেখেন। দেশি গরু একদম অরিজিনাল দেশি।
আর এই বড়টা কত চাইতেছেন? এই বড়টা কালো
বড়টা চাইতেছি ভাই 115,
১১৫। ও, এটা তো চাওয়া দাম, বেচা দাম কেমন?
100 ভাঙছে।
১০০ ভাঙতে চান, বুঝতে পারছি। ১০০ হইলে দেওয়া যায় আর কি। ঠিক আছে ভাই, দেখি
দেখেন আমার এখানে অনেক গরু আছে, ওই পাশে গরু আছে আরো অনেক, সবগুলো আমার। দেখেন ওই মাথা থেকে ওই মাথা পর্যন্ত অনেক গরু আছে। দেখেন
দেখি আমরা এখানে কিছু ছোট বাজেটের কিছু গরু আছে, আমরা দেখি, দেখানোর চেষ্টা করি। ভাই, ও ভাই,
কাকা, কাকা,
একটু এদিকে আসুন, আমার একটু দামের আইডিয়া দেন, মানে প্রত্যেকটা গরুর। আমি ইউটিউবে ভিডিও ছাড়বো তো, এই কারণে।
ওইভাবে আসলে আইডিয়া দিলে তো রিজনেবল প্রাইসই বলতে হবে আপনাকে।
না, রিজনেবল প্রাইস হয়তোবা আপনি হাতে কিছু রাইখা বললেন, দেখা গেছে।
আমি অনেক ক্লান্ত
ও ক্লান্ত। আসছেন কবে?
আসলে, আমার এই তো আজকে
আজকে। ও
অনেক ক্লান্ত, এতগুলা গরুর দাম বইলা।
না, আমার 4-5টা গরুর দাম বললেই হবে। যেমন এই সাদাটার দাম কেমন চাইতেছেন? এই সাদাটা
এগুলো ভাই সব 90-এর উপরে বাজেট গরু,
90-এর উপরে। ও
90-এর নিচে এই যে সিরিয়ালে এখানে 90-এর নিচে কোনো মাল নেই।
তো ভাইয়ের কাছে অনেক ছোট গরু আছে। ভাইয়ের ফোন নাম্বারটা বলা যায়?
কোনো সমস্যা না, আগে
01679
01679674266।
674266। আচ্ছা, নির্ঝর এগ্রো।
নির্ঝর এগ্রো,
আর আপনার নাম?
মোহাম্মদ আলামিন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে
আমার নিজস্ব ফার্মের গরু এগুলো।
নিজস্ব ফার্মের গরু। ও
40টা আছে, 40টা আছে, 20টা নিয়ে আসছে আর 20টা হাতে আছে।
তাহলে আপনার কাছে মোটামুটি 80 থেকে 1 লাখ 20 এই রেঞ্জের গরুগুলো আছে,
মানে 80 থেকে না, আমার এখানে আপনার 75 থেকে 100-র মধ্যেই গরু সব,
75 থেকে 100-র মধ্যে।
100-র মধ্যে।
ও আর এগুলো সব আপনার ফার্ম কোথায় অবস্থিত?
Staff quarter
Staff quarter. ও আচ্ছা, তাহলে তো কাছাকাছি আছে। এইখানে আপনার কাছে গরু কালেকশন আছে কয়টা?
এখানে আছে বর্তমানে, এখানে আছে 20টা, আর 20টা হাতে আছে।
20টা আরও হাতে আছে।
এগুলো সব কুমিল্লার গরু।
ও কুমিল্লার গরু। আচ্ছা ভাইয়া, ঠিক আছে, thank you.
Comilla একদম পিওর দেশাল, কোনো ভেজাল নেই।